হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে আপনাদের পছন্দের কালেকশন, কাপড় বিডির বেস্ট একটা কালেকশন, জমজমের কালেকশন বিয়ার্স। একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইজের রেডিমেড ড্রেসগুলো নিয়ে চলে আসছি। আপনারা জানেন কাপড় বিডির সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড় দেয়, সেলাই quality is premium. So readymade ড্রেসের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সেলাইটা। আমাদের সেলাই কোয়ালিটি বেস্ট ইনশাল্লাহ, এটা বলতে পারি। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এত সুন্দর সুন্দর কিছু প্রিন্ট চলে আসছেন, একদম সব লেটেস্ট কালেকশনগুলো দেখাবো আজকে। দেখেন এত সুন্দর colour combination, fully full digital print করা আছে, মার্কেটের সেরা কালেকশন বিয়াস। নিচের দিকে চমৎকার লেস দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা খুব সুন্দর, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে। সাইজ পাবেন 5টা, 38, 40, 42, 44, 46। সো যার যে সাইজটা লাগবে সাইজটা মেনশন করে দিবেন। আর যেই ড্রেসটা পছন্দ হবে সেই ড্রেসটা ভিডিও থেকে একটু দেখান দিলে ভালো হবে। একটা প্যান্ট ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে কোমরে এলাস্টিক দেওয়া হবে, ফ্রি সাইজ। প্যান্টের লং থাকবে 38, এক্সট্রা কাপড় দিয়ে সেলাই করা আছে আপনার হচ্ছে, আর নিচে লেস দিয়ে সেলাই করা থাকবে। খুব সুন্দর ফ্রি সাইজ পাচ্ছেন, একদম প্যান্ট কাট একটা সালোয়ার পাচ্ছেন বিয়ার্স। ওন্নাটা দেখেন জাস্ট, নামাজি ওন্না, বড় ওন্না, পাঁচ হাতের ওন্না। এই যে একদম ফুল কাভারেজ, দেখেন কি সুন্দর ওন্না, এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর একটা থ্রি পিস, বানানোর কোনো ঝামেলা নাই, নিবেন আর পরবেন বিয়ার্স। আর সেলাই কোয়ালিটি প্রিমিয়াম, সো কথায় নয় কাজে মিল পাবেন ইনশাল্লাহ। একটা নিয়ে দেখেন, আমাদের রেগুলার যারা নেন তারা অবশ্যই জানেন। আর নতুন প্রিন্টগুলো চলে আসছে, নিয়ে নেবেন, মিস করবেন না। একদম নতুন কালেকশন, সামনে ঈদ আছে, আর গরমের জন্য এগুলো স্পেশালি কমফোর্টেবল। চমৎকার গলায় লেস দিয়ে সেলাই করা আছে, হাতে লেস করা আছে বিয়ার্স। এটার কালার কম্বিনেশন দেখেন, এরকম ড্রেস একটা না নিলেই নয়। বাকি পার্টগুলো দেখাই দিব। ব্যাক পার্টটা সেম প্রিন্ট থাকছে, চমৎকার সাইজ পাবেন, লং 44, বডি থাকছে 5টা সাইজ 38 to 46, মানে 36 থেকে আপনার 46 পর্যন্ত পড়তে পারবেন প্রত্যেকটা কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা বিয়ার্স, এত সুন্দর ওড়না, মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন, কারণ ঈদের আগে যেগুলো আমাদের স্টক আছে সেগুলোই থাকবে, কারণ ঈদের আগে প্রচুর প্রেশার থাকে সেলাইয়ের, এই জন্য যেটা পছন্দ হবে একটু ফাস্ট ফাস্ট নিয়ে নেবেন। শোরুমে এসে নিতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর হোলসেল রিটেল অ্যাভেলেবেল, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। কাপড়গুলো একদম প্রিমিয়াম বিয়ার্স। এটা দেখেন একটা থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন, দুইটা তিনটা করে নিয়ে নেবেন, কারণ এগুলো আপনার হচ্ছে এই সিজনে এর থেকে বেস্ট আর কাপড় হতে পারে না। একদম গরমের এসি বলা যায়, গরমের AC, premium Zamzam Swiss cotton three piece. এটা হচ্ছে ওড়নাটা বিয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। প্রাইস মাত্র, প্রাইসটা বলতেছি, প্রাইস থাকবে মার্কেটের সেরা প্রাইস। যদি জিনিস ভালো চান দাম একটু বেশি হলে সমস্যা নাই, আর আমরা কিন্তু দাম বেশি নিচ্ছি না, সবচেয়ে বেস্ট কোয়ালিটি পাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে চমৎকার হোয়াইটের মধ্যে, এত সুন্দর, এত সফট একটা কালার, আর প্রিন্টটা দেখেন ভিউয়ার্স খুব সুন্দর। বাকি পার্ট দেখাই দিব। গলায় চমৎকার পাইপিং করা আছে, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে প্যান্টটা, চমৎকার সলিড কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার কালার কম্বিনেশনের প্রিন্ট। প্রাইস 1250 টাকা ভিউয়ার্স। এগুলো আপনি যদি 1400 1500 নিয়ে দিয়েও নেন তাও আপনি জিতবেন, এত সুন্দর সেলাই কোয়ালিটি এবং কাপড়গুলা জাস্ট আনবিলিভেবল। এটা দেখেন একদম লেটেস্ট কালেকশন, খুব সুন্দর কালার কম্বিনেশন, গলায় লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে, চমৎকার। নিচের দিকে লেস করা আছে, বাকি পার্ট দেখাই দিব। ওড়না এবং পায়জামা সহ রেডি করা পাচ্ছেন।
একদম বেস্ট একটা সেলাই কোয়ালিটি পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, চমৎকার কালার কম্বিনেশন, মিস করবেন না ভিউয়ার্স। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যান, কারণ এই কালেকশনগুলো আপনি চিন্তা করছেন এখন নেবেন না পরে নেবেন, বাট হারাই গেলে ভিডিওটা কীভাবে নেবেন, এই জন্য ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। আপনি আপনার সুবিধা মতো সময় ভিডিও দেখে দেখে অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। এটা দেখেন এত সুন্দর কালার এগুলা ভিউয়ার্স, ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। গলায় লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে, চমৎকার টপ টু বটম চমৎকার কালার কম্বিনেশন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা আছে, প্যান্টের কাপড় প্যান্ট রেডি করা প্যান্ট পাচ্ছেন, নিচে লেস দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস মাত্র মাত্র 1250 টাকা অনলি, ফিক্সড প্রাইস, বার্গেনিং করবেন না। যদি প্রিমিয়ামটা চান, ভালোটা চান, সেলাই ভালো চান, কাপড় ভালো চান, ড্রেস ভালো চান, তাহলে একটু বেশি দিয়ে কিনবেন, জিতবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, চমৎকার ডিজাইন। এটা হচ্ছে গলায় লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে, খুব সুন্দর টপ টু বটম। বাকি পার্ট দেখাই দিব। ওড়না এবং রেডি করা একটা প্যান্ট পাচ্ছেন, এটা হচ্ছে প্যান্ট, প্রাইস মাত্র 1250। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়াস, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, প্রাইস থাকবে অনলি অনলি 1250 টাকা বিয়াস, 1250। যার যেটা লাগবে নিয়ে নেবেন। পরবর্তী এটার আরেকটা কালার, এটা প্রত্যেকটা বাছাই করা করা বেস্ট, মার্কেটের বেস্ট প্রিন্টগুলো, বেস্ট কালেকশনগুলো আমরা নিয়ে আসি ভিউয়ার্স। ডিজাইনগুলো দেখেন কি সুন্দর করে ডিজাইন করেছে, বাকি পার্ট দেখাই দিব। ওড়না এবং পায়জামা সহ রেডি করা পাচ্ছেন ড্রেস, প্রাইস মাত্র 1250 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, প্রাইস মাত্র 1250। যার যেটা লাগবে নিয়ে নেবেন। পরবর্তী এটার মধ্যে তিনটা কালার আছে। এই ডিজাইনটা চমৎকার ডিজাইন, একদম মার্কেটের সেরা একটা লেটেস্ট ডিজাইন ভিউয়ার্স, এত সুন্দর দেখেন কি চমৎকার। গলায় সুন্দর করে এই সুন্দর করে ডিজাইনটা করা আছে, এক্সক্লুসিভ একটা ডিজাইন, হাতায় লেস করা আছে, গলায় লেস দেওয়া আছে এবং নিচের দিকে লেস দিয়ে সেলাই করা আছে। কালারগুলো দেখেন আর প্রিন্টগুলো দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা সব কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা সলিড কালার পাচ্ছেন, সাইজ কিন্তু থাকছে আপনার লং থাকছে 44, 43, 44, 45-এর মধ্যে। জামাটা পায়জামার লং 38, একদম স্ট্যান্ডার্ড সাইজ। ওড়নাগুলি 5 হাতি নামাজ ওড়না পাচ্ছেন। আর জামার সাইজ পাবেন 5টা, 36 to 46 পর্যন্ত আপনারা পড়তে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর কালার কম্বিনেশন দেখেন, কালারটা দেখেন ভিউয়ার্স, একদমই চোখে লাগার মতো। এগুলো দেখতে সুন্দর, পরতে আরামদায়ক, প্রাইসটা একদমই মার্কেটের সেরা প্রাইস এবং বেস্ট কোয়ালিটি পাচ্ছেন ইনশাল্লাহ, এটা বলতে পারি। একবার নিলে আবার নেবেন, এটা হচ্ছে কথা, এরকম কালেকশন এগুলা। এটা হচ্ছে ওড়নাটা পিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, নিশ্চিন্তে নিঃসন্দেহে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইনের আরেকটা চমৎকার কালার কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র মাত্র কত? প্রাইস থাকবে একদমই সুপার ধামাকা প্রাইস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন রেডি করা একদমই। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। প্রাইস দিয়ে দিব অনলি অনলি 1250 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।